দেখছেন বাসার ফল আড়ত, বনপাড়া, বড়াইগ্রাম, নাটোর। দেখছেন বাড়ি মালটা এক। রয়েছে বিভিন্ন প্রকার ড্রাগনের সমাহার। দেখতে পাচ্ছেন ড্রাগন। বিভিন্ন ক্রেতা বিক্রেতারা এখানে এসে তাদের ফল বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মালটা, এগুলো ড্রাগন। বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতারা এখানে এসে তাদের চাহিদা বা পছন্দ অনুযায়ী ফল কিনে থাকে। এগুলো মালটা, বাড়ি মালটা এক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।